মাই অসুস্থ, যাই হোক, তো রেড ভলেন্টিয়ার্সকে তো আমি ধন্যবাদ জানাবো, তার থেকে বেশি ধন্যবাদ জানাবো আমি ঋত্বিক পালকে। আর আমি অ্যাজ এ মানে পেশেন্ট বাড়ির লোক হিসেবে যে উপকারটা পেলাম, আমার মনে হয় সরকার ওর দিকটা দেখে ওকে অন্তত কিছু একটা বঙ্গশ্রী হোক বা ভারত সরকার যদি পারে ওকে একটা পদ্মশ্রী হোক, যা হোক, ওকে অন্তত দেওয়া উচিত। কারণ এই সময় যেভাবে ও জিনিসটা তৈরি করেছে এবং মানব কল্যাণের সাহায্যে উৎসর্গ করেছে, এটা ভোলার নয়। আমরা মনে করি ওর এটা প্রাপ্য। আমার নাম তন্ময় ভদ্র।
এই অতিমারির সময় যখন মানুষ দিশেহারা, তখন এই নবপ্রজন্ম যুবকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন মানুষের এই দুর্দিনে?
আমি একটা মাত্রই বার্তা রাখবো যে প্রথম কথা হচ্ছে যে প্যানিক করবেন না। প্যানিক, আমাদের ছোটবেলায় তো অনেক সর্দি কাশি হতো, তখন আমরা নিঃশ্বাস নিতে পারতাম না, তখন তো আমরা অক্সিজেন অক্সিজেন বলে চিৎকার করিনি। তাই আমার মনে হয় যে শারীরিকভাবে দুর্বল হলেও আমরা যেন মানসিকভাবে দুর্বল না হয়ে পড়ি। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যারা যুব সমাজ আছে, তারা যেন মানে যারা সুস্থ আছে, সবল আছে, তারা যেন সমাজের কাজে এগিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম মেজর ঋত্বিক পাল।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটি প্রীতিকণা ভদ্রের বাড়ি। অক্সিজেনের স্যাচুরেশনটা যেমনটা তার বাড়ির লোক জানাচ্ছেন যে সত্তর থেকে পঁচাত্তরে নেমে যায়, সেই সময় তারা রেড ভলেন্টিয়ার্সের তাদের বাড়ির লোক সাহায্য চান এবং মেজর ঋত্বিক পাল যে কনসেন্ট্রেটার মেশিন তৈরি করেছেন সাধারণ মানুষের সাহায্যার্থে এই মহামারীর করোনাকালে, সেই মেশিনটি নিয়ে রেড ভলেন্টিয়ার্সের সদস্যরা এই মুহূর্তে প্রীতিকণা ভদ্রের বাড়িতে উপস্থিত হয়েছেন এবং সেই মেশিনটি তারা সফলভাবে এখানে প্রতিস্থাপন করেছেন, যাতে প্রীতিকণা ভদ্র যিনি অসুস্থ, আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি।
ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখানোর পর এখন লাস্ট উপায় হচ্ছে আটাত্তর সাতাত্তর, কখনো সত্তরও নেমে যাচ্ছে অক্সিমিটারে দেখলাম। তো যিনি বানিয়েছেন ঋত্বিক পাল খুব সম্ভবত নাম, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমার এই কৃতজ্ঞ কৃতজ্ঞতা আমরা কোনোদিনও ভুলবো না। সত্যি তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো।